হ্যালো গাইস, আমি বর্তমান আছি ভারতের আসাম রাজ্যে গুয়াহাটি। গুয়াহাটি থেকে অল্প একটু আগে জোড়াবাটে আমি দাঁড়িয়ে আছি। জোড়াবাটের পেট্রোল পাম্পের পার্কিংয়ে আমি দাঁড়িয়ে আছি। এই পেট্রোল পাম্পের নাম আছিল আগত এনআরএল, এখন হইলো ভারত। কিছু কিছু মানুষ আমাকে বলতে পারে, পার্কিংয়ে কেন তুমি দাঁড়িয়ে আছো, রাস্তার কিনারে তো থাকতে পারো। কিছুদিন আগে আমার মালিকের একটা গাড়ি রাস্তার কিনারে থেকে 5000 টাকার তেল চুরি করে নিয়ে গেছিল। এর জন্য আমি ভাবছি রাস্তার কিনারে না থাকি পার্কিংয়ে থাকবো, আমিও সেফটিতে থাকবো, গাড়িটাও আমার সেফটি থাকবে। 2 দিন যদি আমি পার্কিংয়ে থাকি 400 টাকা হয়তো নিতে পারে, কিন্তু আমার গাড়ির ডিজেল তো চুরি হবে না, আমি তো সেফটি থাকবো। পার্কিংয়ে থাকলে ভালো করে রান্না করে খেতে পারবো, গা ধুতে পারবো। আজকে আমাদের গাড়ি লোড হবে কি না সেটা আমি জানি না। ট্রান্সপোর্টে ফোন করলাম, কেউ ট্রান্সপোর্টে ফোন উঠালো না। স্টারে ফোন করলাম, ম্যাক্সে ফোন করলাম, সরিয়াতে ফোন করলাম, কেউ ফোন উঠালো না। মনে হয় লোড হবে না নাকি, তাই ভাবলাম বসে থাকা ভালো লাগছে না, হালকা রান্নাবাড়ি করে খাই, একাই থাকি গাড়িতে, খালাসি নাই। তারপর আমি বাজার থেকে 250 গ্রাম পাঙাশ মাছ নিয়ে আসলাম। অনেক তেল মাছটা, আমরা খাই না, আজকে আমি প্রথমবার খাবো। পাঙাশ মাছ এক পোয়া আর আলু দিয়ে রান্না করছি। আমার মনে হয় সবজিটা ভালো লাগবে। এই দেখেন কত বড় বড় মাছের পিস, একদিনে মনে হয় খাইতে পারবো না, 2-3 দিন খাইতে লাগবে। রান্না টান্না করে থিয়ে গাটাও ধুয়ে ফ্রেশ হলাম, এটা এখন ভাত খাবো। দেখছি সবজি কেমন টেস্টি হয়েছে, অনেক মজা, ভালো লাগছে, খুব টেস্টি। ভাত টাত খাওয়া লওয়া সব কিছু কমপ্লিট হয়ে গেল। এখন আরাম করব ঘুমে ঘুমে। আজকের ব্লগটা এখানেতে শেষ করলাম। Bye bye.